আজকের রেসিপি আমার পনির পোলাও। এই রেসিপি ফলো করলে শুধু পনির পোলাও না, যে কোনো পোলাও বানাতে পারবে। এতটাই সহজ আর পারফেক্ট একটা পোলাও রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। পোলাও রান্নার ক্ষেত্রে সবসময় জল আর চালের মাপটাই মেন, সেটাই আজকে আমি এই রেসিপিতে বলে দেবো। স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এতটাই সুন্দর পারফেক্ট একটা পোলাও রেসিপি, না দেখলে কিন্তু মিস করবেন। এতটাই সহজ, খেতেও অসাধারণ লাগবে। বাড়িতে কোনো গেস্ট আসলে এরকম পোলাও রান্না করে দিলে আপনার সবাই তারিফ করতে ভুলবে না কেউই। একবার খেলে এই পোলাও বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি। শুধু পনির পোলাও না, এখানে যে কোনো পোলাও বানাতে পারবে। বাসমতি XXXL চাল নিয়েছি, 2 গ্লাস চাল আছে, গ্রাম হিসেবে 400 গ্রাম। তিনবার ভালো করে ধুয়ে নেবো চালটাকে, ধুয়ে 2 ঘন্টার জন্য ভেজাতে দেবো। 1 গ্লাস চালের জন্য 3 গ্লাস জল অ্যাড করব। আর মাপ হিসেবে 600 ml জল আছে। অবশ্যই মাপটা বুঝে নিতে হবে, 1 গ্লাস চাল 3 গ্লাস জল। জলের মাপটা পুরোপুরি পারফেক্ট বলে দিলাম। 400 গ্রাম চালের জন্য 600 ml জল পারফেক্ট। এখানে ওই জলের মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করব। স্টার আনিস, বড় এলাচ, দুটো ছোটো এলাচ, হাফ ইঞ্চি দারচিনি, 5-6টা লবঙ্গ, একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি এলাচগুলোকে। আর এখানে লবণ দিতে হবে 1 চামচ, টোটাল দুবারে দিয়েছি কিন্তু 1 চামচ লবণ আছে। কাজু আর কিশমিশ আছে গোটা, পনির আছে 300 গ্রাম। 400 গ্রাম চালের জন্য 300 গ্রাম পনির পারফেক্ট আছে। কিউব করে কেটে নেব। 2 ঘন্টা ভেজানোর পর চালটাকে স্ট্রেনারে ঝরাতে দেব। চালটা যত বেশি ভেজানো হবে পোলাওটা একদম পারফেক্ট হবে। আতপ চাল এটা ভেজিয়ে রাখলে অনেক ভালো হয়, স্বাদ অনেক গুণ বেড়ে যায়। জলটাকে ফোটাতে দেব হাই হিটে। খুব ভালোভাবে বলক আসা অবধি জলটাকে ফোটাবো। আর একদিকে একটা ফ্রাই প্যান গরম করে হাফ চামচ দিয়েছি ঘি, 2 টেবিল চামচ সাদা তেল। পনিরগুলোকে ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে পনিরগুলো, উল্টো পাল্টে সব দিকগুলোই ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসবে। আর অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পোলাওয়ের স্বাদ বেড়ে যাবে। কাজু কিশমিশটাকেও ভেজে নেব। 2 টেবিল চামচ কাজু আর 2 টেবিল চামচ কিশমিশ আছে।
ওই একই তেলের মধ্যে হাফ কাপ গাজর কিউব করে রাখা, মটরশুঁটি হাফ কাপ ভেজে নেব। সামান্য একটু লবণ অ্যাড করব। লবণটা বুঝে, যেহেতু জলের মধ্যে লবণ অলরেডি আমার দেয়া আছে, তাই এক চিমটি লবণ অ্যাড করলাম। জলটা খুব ভালোভাবে বলক এসে গেছে, সাইড করে রেখে দেব। পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। পোলাওতে পেঁয়াজ বেরেস্তা অনেক ভালো লাগে। ক্রিস্পি করে ভাজতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ। এবার একটা পোলাও বানানোর জন্য বড় সাইজের কড়া নিয়ে নিয়েছি। এক চামচ ঘি দিয়ে দেবো। একটা পেঁয়াজের হাফ কেটে রাখা, একটু ব্রাউন করে ভেজে নেব। চালটাকে দিয়ে দেবো। চালটাকে জল ঝরিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলতো করে নেড়ে চেড়ে চালটাকে ভেজে নিতে হবে। 2-3 মিনিট মতো ভাজলেই হবে পেঁয়াজের সঙ্গে। এতে করে পোলাওটা অনেক খেতে ভালো হবে। খুব বেশি ভাজার দরকার নেই, একটু আলতো করে ভেজে নিলেই হবে। ভেজে নেওয়ার পর ফুটিয়ে রাখা জলটা দিয়ে দেবো মশলা সমেত। গাজর, মটরশুঁটিটাও দিয়ে দেবো। হাই হিটে 10 মিনিট জাল করেছি, জলটা অনেকটা টেনে এসছে। এই পর্যায়ে কাজু, কিশমিশ, পনির, চিনি 1 টেবিল চামচ, গোলাপ জল 1 চামচ। পনিরগুলোকে সেট করে ঢাকনা চাপা দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট রান্না করব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। 90% হয়ে গেছে। এইবারে দিতে হবে ঘি, পেঁয়াজ বেরেস্তা। সামান্য একটু জল আছে, এই পর্যায়ে দিতে হবে। খুব সামান্য জল আছে। আবারও দমে 5 থেকে 7 মিনিট জাল করব মিডিয়াম হিটে। ঘিয়ে ভেজে নেব 1 টেবিল চামচ গোটা জিরা। এটা প্রথমেও চালের সঙ্গে ভাজা যায়, কিন্তু মনে ছিল না, আমি এটা শেষে ভেজে আলাদা করে ঘিয়ের সঙ্গে তারপরে অ্যাড করলাম। 5 মিনিট দমে রাখার পর তারপরে ঢাকনাটা খুলেছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবার পরও 5 মিনিট ওয়েট করবেন, তাতে করে পোলাওটা অনেক ভালো হবে, ভাপটা ভালো থাকবে। চালগুলো পুরো খাড়া হয়ে গেলে তারপরে বুঝবেন যে সঠিক ভাপটা হয়েছে। ঝরঝরেও হয়ে যাবে, সুন্দর একটা পোলাও তৈরি হয়ে গেল এখানে। কতটাই সহজ আর মাপটা সুন্দর করে আশা করি বোঝাতে পেরেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটু হলেও উপকারে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। আজকে এখানেই বিদায় নিলাম। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।